আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের সফটওয়্যার, আমি সেই জিনিসটা একটু আপনাকে দেখাতে চাই। অনেকেই এই প্রবলেমে পড়ছেন। সেই প্রবলেমটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে ঢুকতে গেলে আপনার হঠাৎ করে কয়েকজন এই প্রবলেম পড়ছে, এই যে এই লেখাটা আসে, this site can not provide a secure connection. এটা হচ্ছে নেটের ব্লকিং ধরে আইপির কারণে বিভিন্ন সময় এই সমস্যা হতে পারে বা হয়ে থাকে। তো এই সমস্যার একটা নর্মাল সলিউশন আপাতত আমি আপনাদের দিয়ে রাখতে যাচ্ছি। আপনি হচ্ছে Google Chrome চলে যাবেন, আপনি যে ব্যবহার করেন ব্রাউজার, লেখা আসবে add to Chrome. Add to Chrome গিয়ে এই যে অ্যাড টু Chrome দিয়ে দিবেন, করার পরে অ্যাড টু Extension দিয়ে বসে থাকবেন। জাস্ট কয়েক সেকেন্ড সময় নিবে আপনার কাছ থেকে। এটা কোনো ভারী সফটওয়্যার না, এটা কোনো আলাদা আপনি স্পেস খাবে না, কোনো ধরনের ক্ষতি করবে না, কোনো অ্যাড বা কোনো ধরনের কিচ্ছু হবে না। এটা অটো সবকিছু হয়ে যাবে। দেখেন আমি কিচ্ছু করছি না, অটো এই যে হয়ে গেছে সবকিছু। জাস্ট শুধুমাত্র আপনাকে ছোট্ট একটা কাজ করে দিতে হবে। এই যে এই জায়গাটা একটা ক্লিক করতে হবে, এক্সটেনশনে ক্লিক করে এটাকে একটা পিং করতে হবে। পিং করার পরে এই যে দেখেন টাচ ভিপিএনের চেহারাটা, এটা হলো টাচ ভিপিএনের চেহারা, এটাতে একটা ক্লিক করতে হবে, করে কানেক্ট কিতাব সুন্দর মতো পরিচালনা করতে পারবেন।